হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমাদের বিষয়টা হচ্ছে বিটস নিয়ে। বিটস নিয়ে কিন্তু আমাদের এখন প্রথমে এয়ারড্রপ যেটা আছে সিজন 1, ওইটা কিন্তু শুরু হয়ে গেছে, মানে শেষ হয়ে গেছে। এখন আমাদের সিজন 2 শুরু হবে। এখন সিজন 1-এ যারা শুরু থেকে কাজ করছেন বা ভালো পরিমাণে কাজ করতেছেন তাদের একটাই কোশ্চেন যে ভাই আমাদেরকে এয়ারড্রপ দিবে, আমরা কি পাবো না কিসের মাধ্যমে এয়ারড্রপটা দিবে। তো ওই সব কিছু নিয়ে আজকে আমরা আমাদের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে যে জিনিসটা আপনাদের মাথায় ঢুকবে, ঠিক আছে? তো শুরুতে আমরা যদি বিটসে আসি, বিটসে আসলে দেখেন আমাদের কিন্তু উপরে লেখাই আছে এটা, আমরা যদি এখানে ক্লিক করি দেখেন এয়ারড্রপ সেপ্টেম্বর 30, ওইটা কিন্তু আমাদের শেষ হয়ে গেছে, ঠিক আছে? তো ওইটা কিন্তু ফান্ড ছিল 1 লাখ US dollar, ভালো একটা মোটামুটি ফান্ড ছিল, যেটা কিন্তু আপনি এখানে কিন্তু নিচে রেটিও এয়ারড্রপে গেলে বুঝতে পারেন যে আপনি এখানে মিনিমাম কত থেকে কত পেতে পারেন, এটা কিন্তু নিচে ওরা মেনশন করে দিয়েছে। সর্বনিম্ন হলো আপনি এখান থেকে 1.5, আর সর্বোচ্চ হলো $100, $200, হাইয়েস্ট $450 পর্যন্ত এখান থেকে দিবে, ঠিক আছে? তো ওইটা আপনি কিসের ভিত্তিতে পাবেন বা কিভাবে পাবেন ওইটাও আমি এখন আপনাদেরকে বিষয়টা বলে দিতেছি। তো আমরা যারা শুরু থেকে বিটসে কাজ করছি তারা কিন্তু আমরা শুধু এখানে মাইনিং করছি, মাইনিংয়ের সাথে সাথে কিন্তু এখানে আমাদের অনেকগুলো টাস্ক সেকশন দিত তারা প্রতিনিয়ত, যেমন কি আমাদের এখানে টাস্ক দেওয়া আছে, এসব টাস্কগুলো যারা কমপ্লিট করছে এবং প্রতিনিয়ত এখানে আপনার সময় দিছে আর অ্যাক্টিভিটি যেটা ওই সময়টা আর হচ্ছে আপনার এই যে রেফারেল, এই তিনটা অপশনে ওরা ভালো মতো মানে ওইটার ভিত্তিতে আপনাকে আপনার এয়ারড্রপটা বেশি পরিমাণে পেতে পারেন, ঠিক আছে? আমি বিষয়টা আবার আপনাকে গুছিয়ে বলতেছি। শুরুতে হচ্ছে আপনার কত সময় এখানে সময়টা দিচ্ছেন, অ্যাক্টিভিটি এখানে আপনি কতটা সময় দিচ্ছেন। দ্বিতীয় হচ্ছে আপনি যে টাস্ক আছে এই টাস্কগুলো কতটুকু টাস্কগুলো করছেন বা কতটুকু স্কিপ করছেন ওইটার উপরে। আর তৃতীয় নম্বর হচ্ছে আপনার রেফার, মানে কত পরিমাণে আপনি রেফার করছেন, ঠিক আছে? তো ওইগুলোর ভিত্তি করে কিন্তু আপনি হচ্ছে এই যে এখানে যে আপনার উপরটা যেটা আছে আমাদের সিজন যেটা 1 শেষ হয়ে গেছে, এই যে এখানে রেটিও এয়ারড্রপে আপনি ওইটাতে যত বেশি, ওই তিনটাতে আপনি যত বেশি ইমপ্রুভ করছেন ওই হিসাব করে আপনাকে 0.1.5 থেকে $450 ভিতরে আপনি পাবেন, ঠিক আছে? তো এখন এখানে কথা হচ্ছে যে আমরা এখানে কবে পাবো বা কিসের উপরে পাবো, তো ওইটা মানে আমাদের কিভাবে দিবে ওই বিষয়টা আমরা যদি দেখি, তো এখানে কিন্তু ওরা আমাদেরকে কিছু বলে দিছে, ঠিক আছে? এখানে কিন্তু ওরা আমাদেরকে দেখেন এয়ারড্রপে যে 1 লাখ ডলারের এয়ারড্রপে আমরা এই সেকশনে যদি আসি তাহলে কিন্তু এটা ওরা আমাদেরকে বলে দিছে, we carefully select the winners based on farming activity, bits support and fans, ঠিক আছে? তো এখানে বলতেছে যে ওরা কিন্তু মানে কেয়ারফুলি সচেতনভাবে ওরা কিন্তু ওদের যারা কাজ করছে মানে একদম যারা আপনি যে মূল্যবান সময় দিচ্ছেন তাদেরকেই বেছে বেছে এখানে ওদেরকে এয়ারড্রপগুলো দেওয়া হবে, ঠিক আছে? তো অবশ্যই যারা এখানে ভালো পরিমাণে একটা সময় দিছে বা মানে অ্যাক্টিভ ছিল, ভালো পরিমাণে রেফার করছে, তাদেরকে কিন্তু ওরা বেছে বেছে তাদেরকে এখান থেকে ওই 1 লাখ ডলারের এয়ারড্রপটা দিবে, ঠিক আছে? তো এখানে কিন্তু তারা শেষ না, ঠিক আছে? তাদের কিন্তু আগামী মাসে অক্টোবরের 31 তারিখে মেবি ওদের আরেকটা এয়ারড্রপ আসছে, যেটার ফান্ড হচ্ছে আপনার 2 লাখ US dollar, যেটা কিন্তু হিউজ পরিমাণে একটা। এটা আবার অনেকে মনে করেন না কিন্তু লিস্টিংটা এখনও দেরি আছে।
ওদের লিস্টিংটা হবে আপনার 24শে ডিসেম্বর মেবি আমার জানা মতে। তার ভিতরে আপনার হচ্ছে সেপ্টেম্বর মাসের এয়ারড্রপটা ওরা দিয়ে দিছে, এখন অক্টোবর মাসের এয়ারড্রপ, তারপর হচ্ছে নভেম্বর মাসে আরেকটা এয়ারড্রপ দিবে, তারপর হচ্ছে 24শে ডিসেম্বর ওদের ফাইনাল লিস্টিং হবে, ঠিক আছে। তো এই হিসাবে ওরা প্রতি মাসে মাসে কিন্তু ওরা ভালো একটা ফান্ড তাদের ইউজারকে দিচ্ছে, এয়ারড্রপ দিচ্ছে। তা এর মানে বোঝা যাচ্ছে এখানে কিন্তু লিস্টিংয়েও কিন্তু আমরা ভালো পরিমাণে একটা পেমেন্ট পেতে পারবো, ঠিক আছে। তো যারা কিন্তু এখনো বিটসে কাজ করতেছেন না অবশ্যই বিটসে কাজ করেন। বিটস কিন্তু আমাদের ব্লাম মাইনিংয়ের মতোই, ওদের কিন্তু প্রজেক্টটা কিন্তু অনেক ভালো এবং ওদের ফান্ডও কিন্তু অনেক বেশি, এর থেকে কিন্তু আমরা ভালো পরিমাণে একটা প্রফিট নিতে পারবো, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনি বেশি কিছু না, জাস্ট কিছুক্ষণ কিছু যে এখানে টাইম আছে, কিছু ঘন্টা পর পর এসে আপনার ফার্মিংটা স্টার্ট দিতে হবে। আর জাস্ট এখানে টাস্ক আসলে টাস্কগুলো আপনি আমি একটা করে দেখা, যেখানে এখানে নিচের যে টাস্কটা আছে উপরটা কিন্তু লোডিং হইতেছে, এটা আমি করে রাখছি, জাস্ট লোডিংটা শেষ হলে হয়ে যাবে। দ্যাট আমি আপনাদেরকে নিচেরটা করে দেখাই দিচ্ছি যে এখানে জাস্ট আমরা ক্লিক করব, এখানে যে চ্যানেলটা আছে ওইটা জয়েন করবো, জয়েন করার পর জাস্ট বিটসে বেক করবো, এটা লোডিং নেওয়ার পরে আমাদের 100 বিটস ক্লেম অপশন চলে আসবে, ওইটা আমরা ক্লেম করে নিব, ঠিক আছে। তারপর এখানে কিন্তু আবার অনেক কিছু আছে, যেমন এই যে ক্যাশ the Telegram star, এগুলো আপনাদের করা লাগবে না, কারণ এখানে হচ্ছে আপনার টেলিগ্রাম স্টার কিনা লাগবে, তারপর এখানে ট্রানজ্যাকশন করা লাগবে, তারপর এটাও কিন্তু ওদের ব্লকচেন প্রমোট করতে হবে, এগুলো আমরা না করলে হবে। আমরা জাস্ট এখানে ফ্রিতে কাজ করতে আসছি, সব ফ্রিতে করবো, কোনো প্রকার ইনভেস্টমেন্ট আমরা এখানে করবো না, ঠিক আছে। তো এখানে কিন্তু ভালো পরিমাণে একটা আমাদেরকে কিন্তু ওরা প্রফিট দিবে, ঠিক আছে। যেহেতু শুরুর দিক দিয়ে আমাদেরকে এত পেমেন্ট দিতেছে, ওইটা কিন্তু খারাপ পেমেন্ট না, ওইটা কিন্তু ওরা আমাদের প্রথমে $1 লাখ, তারপর 2 লাখ, তো এরকম ভালো কিন্তু ওরা আমাদেরকে পেমেন্ট দিতেছে। এর মানে এখান থেকে ভবিষ্যতে লিস্টিং হলে এখান থেকে আমরা ভালো পরিমাণের পেমেন্ট নিতে পারবো। তো যারা এখনও অন্যান্য আজে বাজে বোর্ডে কাজ করে সময় নষ্ট করতেছেন, অবশ্যই বিটসে কাজ করেন। এখানে কিন্তু পরিশ্রমের অত কিছু না, জাস্ট আসবেন, ফার্মিং করবেন, ফ্রেন্ড রেফার করবেন আর টাস্কগুলো কমপ্লিট করবেন, এতটুকুই। ওই এতটুকুর উপরেই কিন্তু আপনাকে এয়ারড্রপগুলো দেওয়া হবে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে এতটুকুই, আশা করি সবাই বুঝতে পারছেন। আপনাদের সাথে দেখা হবে আগামী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করে থাকবেন, কারণ ওইখানে কিন্তু আমি প্রতিদিন এসব নতুন নতুন প্রজেক্টের ভালো ভালো প্রজেক্টের লিঙ্ক শেয়ার করে থাকি, আপডেটও দিয়ে থাকি। তো অবশ্যই মিস করবেন না, চ্যানেলটা জয়েন করে থাকবেন, জয়েন করে রাখবেন। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।